আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ নিয়মে গলার ডিজাইন কাটিং এবং সেলাই। তো দেখুন কত সুন্দর একটা গলার ডিজাইন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে আমি একটা বক্রম নিয়েছি, বক্রমের চওড়া নিয়েছি আট ইঞ্চি, লম্বাটা নিয়েছি সাড়ে সাত ইঞ্চি। নিয়ে এভাবে দুটি ভাঁজ দিয়ে নিব। এখন আমি গলার চওড়াটা নিব এই যে তিন ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কম এবং বেশি নিতে পারেন। তো নিচেও আমি তিন ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। গলার লম্বা নিব সাড়ে ছয় ইঞ্চি, তো আপনারা এর থেকে বেশিও নিতে পারেন। তো এখন দেখুন এই কর্নার থেকে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন নিচের থেকে এই যে নিচের দাগের থেকে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। তো দেখুন আমি কিভাবে করতেছি একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এভাবে করে একটু রাউন্ড করে এভাবে করে ভিতর দিকে এই যে রাউন্ডটা যে দিতে হবে। তো নিচ দিক থেকে এভাবে করে এই যে মিলিয়ে দেখুন এভাবে করে এই যে কোনা করে নিব। তো আপনারা একটু এভাবে করে দেখুন আস্তে ধীরে কাজটি করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কাটিং এবং সেলাই শিখতে পারবেন। এই সাইডে পৌনে এক ইঞ্চির মতন রাখবো, রেখে এভাবে করে এই যে কেটে নিব এই দাগ অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এই যে আমি ভিতরটুকু কেটে নিয়েছি, এখন আমি এই যে সাইডের বক্রমটুকু কেটে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এখন আমি এই যে গলার ডিজাইনটা আমি লাগিয়ে নিব। তো আমি এটি যার জন্য করতেছি তার বডির মাপ হচ্ছে চল্লিশ, তো চল্লিশ বডির জন্য করব। আর এখানে আমি এই যে ফুট কাঁধ নিব সাত ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। তো দেখুন আমি আগের থেকে কিন্তু জামার কাপড়টি যে কেটে নিয়েছি বডির কাপড়টি। তো এখন আমি এই যে শুধু গলার ডিজাইন কাটিং এবং সেলাই করতে হয় সেটি আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখুন আমি এই যে গলার চওড়াটা ছয় ইঞ্চি নিয়েছিলাম, তো ছয় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে গলার ডিজাইনটি এর উপরে বসিয়ে নিব। তো দেখুন এখন আমি এর উপরে সেলাই বসিয়ে দিব এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে। আর আমি এই যে দেখুন কাপড়টি উল্টা সাইডে রেখে তার উপরে বক্রমটি বসিয়ে নিয়েছি, নিয়ে এভাবে করে এই যে সেলাইটা দিয়ে দিব।
তো এখন আমি অতিরিক্ত কাপড়টুকু সাইড থেকে এভাবে করে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চির মতন রেখে এরপর এভাবে করে মুড়িয়ে সেলাই বসিয়ে দিব। তো আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে অবশ্য কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এভাবে করে যে আমি সেলাই করে নিয়েছি। এখন বডির কাপড়টি ফিল্টেম পাশে রাখবো, রেখে এর উপরে এই যে দেখুন মিডিল পয়েন্ট থেকে এই পাশে তিন ইঞ্চি ওই পাশে তিন ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে গলার বক্রমটি এর উপরে বসিয়ে মিডিল পয়েন্টে এভাবে করে একটা হেজাব পিন দিয়ে এই যে দেখুন এর সাথে অ্যাটাচ করে নিব। তো আমি বডির কাপড়টি ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে গলার ডিজাইনের পার্টটি আমি উল্টা সাইডে রেখে বক্রমের একদম নিচ দিয়ে সেলাই দিতে হবে, বক্রমের উপর দিয়ে কিন্তু সেলাইটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে না। তো দেখুন আমি এখন এই যে অতিরিক্ত কাপড়টুকু সাইড থেকে এভাবে করে দুই সুত পরিমাণের মতন রেখে কেটে নিচ্ছি। এখানে একটু একটু করে কাট বসিয়ে দিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। এখানে যাতে এই যে সেলাইটা কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন এভাবে করে এই যে কিছু সাহায্যে আমি এই কোনাগুলো উঠিয়ে নিচ্ছি। তো আপনারাও এই কোনাগুলো একটু উঠিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে উঠিয়ে নিয়েছি। এখন আমি এভাবে ভাঁজটি উল্টা সাইডে নিয়ে এসেছি গলার পটির যে ইয়েটা। তো আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে মেশিনের সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখুন আর এখানে কাপড়টি টেনে টেনে সেলাই দিতে হবে যাতে গুছিয়ে না থাকে, গুছিয়ে থাকলে কিন্তু ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেলাই দেওয়া হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।